ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, অসুরগুরু শুক্র রাশিচক্রের চতুর্থভাবে কর্কট রাশিতে 21শে আগস্ট 2025-এ প্রবেশ করবে, 14ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত অবস্থান করতে চলেছে। তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন, শুভ না অশুভ, তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, যেহেতু কুম্ভ রাশি সাপেক্ষে আপনাদের ষষ্ঠভাবে শুক্রের অবস্থান এবং শুক্র এই জায়গায় অবস্থান করলো রাশিচক্রে, দেখুন দ্বিতীয় এবং সপ্তম পতিগ্রহ এবং চতুর্থভাবে রাশিচক্রে অবস্থান করছে এবং বৃহস্পতির নক্ষত্রে পুনর্বসু নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্র রাশিচক্রের নবম ভাবের অধিপতি গ্রহ, দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ। যেহেতু এটি জলরাশি এবং স্থির রাশি, সেই কারণে এখানে চতুর্থ ভাব থেকে রাশিচক্রের দেখবেন মায়ের কোল, সুখের জায়গা, গৃহ, বাড়ি, যানবাহন, ভূসম্পত্তি এবং এডুকেশন ইত্যাদি ইত্যাদি চতুর্থ ভাব থেকে বিচার্য রাশিচক্রের। যেহেতু এটি জলরাশি এবং চররাশি হওয়ার জন্য মায়ের প্রতি একটু টান থাকবে, শিক্ষার প্রতি মন কিন্তু থাকবেই, উদার মানসিকতা, প্রেম, প্রীতি, স্নেহ, ভালোবাসা থাকবে এবং জনসাধারণের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। এবং যারা টিচিং লাইনে অনেকের ক্ষেত্রে দেখবেন ন্যাকটা কিন্তু থাকবে, পিতার থেকে সাহায্য লাভ এবং পার্থিব আনন্দ লাভ, এইগুলো কিন্তু শুক্র বৃহস্পতির নক্ষত্রে 21শে আগস্ট থেকে 23শে আগস্ট পর্যন্ত অবস্থান করবে। এগুলো ফলগুলো প্রদান করার ক্ষমতা কিন্তু দেয়। এবং শুক্র যখন পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে, পুষ্যা নক্ষত্রের অধিপতি গ্রহ শনিদেব, সেই শনিদেব রাশিচক্রের দশম এবং একাদশ ভাব, যেটা কর্মফল প্রদান বা কর্মলাভের জায়গা যার হাতে, সে হচ্ছে শনিদেব, এবং লাভভাব সফলতার জায়গা। এবং শুক্র আপনাদের দ্বিতীয় রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ চতুর্থভাবে অবস্থান করায় পুষ্যা নক্ষত্রে রাশিচক্রে সাহিত্যের প্রতি অনুরাগ থাকবে। বাড়ির সামনেই দেখবেন, যেহেতু চতুর্থভাবে শুক্র অবস্থান রাশিচক্রে দশম এবং একাদশ ভাবের জন্য এখানে চাকরি বা ব্যবসার ক্ষেত্র বাড়ির কাছাকাছি হবার সম্ভাবনা। কল্পনা প্রবণ মন হলেও দেখবেন আপনারা কিন্তু বাস্তবমুখী হবেন এবং মাসি পিসির সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো থাকবে। এবং অশ্লেষা নক্ষত্রে যখন প্রবেশ করবে শুক্র, 4th September থেকে 14ই সেপ্টেম্বর রাশিচক্রের শুক্র দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ চতুর্থভাবে অবস্থান এবং বুধও কিন্তু অশ্লেষা নক্ষত্রের অধিপতি গ্রহ রাশিচক্রের তৃতীয় এবং ষষ্ঠপতি হওয়ার কারণে বিজ্ঞান বিষয়ে লক্ষ্য থাকলেও সাহিত্য বিষয়ে আকর্ষণ কিন্তু থাকবে। যারা বিশেষ করে হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন এই বর্তমান সময়ে তাদের কিন্তু পড়াশোনার জায়গাটা ভালো হবে, কর্মলাভের যোগ এনে দেবে। যারা কর্ম করছেন তাদের সাফল্য, উন্নতি, ট্রান্সফার ইত্যাদি ইত্যাদি এবং মহিলাদের প্রতি আকর্ষণ কিন্তু বৃদ্ধি পেতে পারে। বুদ্ধি আপনাদের ভালো হবে, মাতার প্রতি একটু টান থাকবেই এবং মার্জিতভাবে আয় কিন্তু ঘটবেই। বর্তমানে যেহেতু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে শুক্রের অবস্থান, ষষ্ঠভাবে শুক্র কিন্তু সেই মতো শুভফল প্রদান করতে পারে না। শুক্র আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভকারক গ্রহ, ভাগ্যপতি গ্রহ, চতুর্থপতি সুখপতি গ্রহ, কিন্তু যেহেতু ষষ্ঠভাবে গোচরে সেই মতো শুভফল কিন্তু প্রদান করতে পারে না। জ্ঞাতি শত্রু বৃদ্ধি করে এবং শত্রু তো এমনিতেই বৃদ্ধি করে থাকে এবং স্ত্রী রাশিতে শুক্রের অবস্থান যেটা অশুভ ফল কিন্তু প্রদান করে থাকে এবং নিজে স্ত্রীকারক গ্রহ স্ত্রী রাশিতে অবস্থান করার জন্য অশুভ ফল কিন্তু প্রদান করে। শারীরিক ও মানসিক দিক দিয়ে চাপ সৃষ্টি হয়, সন্তান চিন্তা এবং উদ্বিগ্নতা, অসম্মান, হতাশা, নৈরাশ্য ইত্যাদি ইত্যাদি শুক্র এই জায়গায় আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি হলো এই পিরিয়ডের চলাকালীন কিছুটা হলেও দুর্বলভাবে ফল প্রদান করতে পারে। এবং শুক্র বৃহস্পতি নক্ষত্রে বর্তমানে রয়েছে, বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভ জায়গায় অবস্থান করছে, তাই শুক্র বৃহস্পতির হয়ে ফলটা প্রদান করার জায়গাটা দেবে। শুক্র ষষ্ঠভাবে অবস্থান করলে চতুর্থ এবং ভাগ্য ভাবের অধিপতি দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকা এবং বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করলেও আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং লাভ ভাবের অধিপতি গ্রহ এবং নবম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং লাভ ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং রাশি ভাবের উপরে আপনাদের দৃষ্টি থাকছে। সেই কারণে এখানে সুনাম বা সম্মান লাভ, চাকরিতে উন্নতি, সম্মান এগুলো কিন্তু প্রদান করবে এবং আপনাদের ক্ষেত্রে দান করার প্রবণতাও কিন্তু এসে যাবে। বিদ্যাক্ষেত্রে সফলতা, ব্যবসা বাণিজ্যে সফলতা বা ব্যবসায় অর্থ লগ্নিতে সাফল্য কিন্তু আনবেই। মূল্যবান কোনো দ্রব্য ক্রয়ের জায়গা, গৃহ পরিবারে শান্তি, ধর্মকর্মে মতি কিন্তু নিয়ে আসবেই শুক্র বৃহস্পতির নক্ষত্রে। এবং 21শে আগস্ট থেকে 23শে আগস্ট পর্যন্ত বৃহস্পতি নক্ষত্রে থাকছে। শুক্র যখন শনি নক্ষত্রে অর্থাৎ পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে, পুষ্যা নক্ষত্রে 24শে আগস্ট থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত শুক্র এমনিতে ষষ্ঠভাবে অবস্থান করলে চতুর্থ এবং নবম ভাবের অধিপতি গ্রহ দ্বাদশ ভাবের উপরে শুক্রের দৃষ্টি এবং শনিদেবও আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, সে আপনাদের রাশিপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ।
এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাবে সুখের জায়গার উপরে দৃষ্টি থাকা এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি এবং লাভ ভাবের উপরে দৃষ্টি। এখানে যেহেতু স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু দুর্বল ফল প্রদান করতে পারে, এমনিতেই শনি নক্ষত্রে থাকার জন্য, কারণ শনিও বক্রতার মাধ্যমে রান করছে, এখানে আয় এবং ব্যয় সমান সমান করার চেষ্টা কিন্তু শনিদেব করবে, যেহেতু আপনাদের শনির সাড়ে মধ্যে রয়েছেন। সম্পত্তিগত কোনো বিরোধ কিন্তু উঠে আসতে পারে, কর্মক্ষেত্রে ঝামেলা বা অশান্তি দেখা দিতে পারে, উচ্চশিক্ষায় অমনোযোগিতা এটা কিন্তু নিয়ে আসতে পারে। তবে মাতা ও পিতার স্বাস্থ্য বিষয়ে চিন্তা এবং পরিবারে অশান্তি এইগুলো কিন্তু কিছুটা প্রদান করতে পারে। তবে কিন্তু শনিদেব যদি যার জন্মকালীন যদি বক্রতার মাধ্যমে অবস্থান করে থাকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের দ্বিতীয়ভাবে অবস্থান করার জন্য অষ্টম ভাবের এবং একাদশ ভাবের উপরে দৃষ্টি থাকার জন্য, এই যে 2, 8 একাদশ ভাবের নির্দেশ হওয়ার জন্য হয়তো হঠাৎ লাভ, লটারির যোগ বা অপ্রত্যাশিতভাবে কোনো অর্থ লাভের জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। যাদের জন্মকালীন যদি বক্রতার মাধ্যমে যদি থেকে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই ঘটনাটা ঘটার সম্ভাবনা কিন্তু দিতে পারে, হঠাৎ লাভের জায়গাটা। না হলে এমনিতেই শনিদেব বক্রতার মাধ্যমে চলছে, বক্রতার মাধ্যমে চলার জন্য উল্টোপাল্টা ফল প্রদান করে থাকে। এবং শুক্র শনির নক্ষত্রে যেহেতু শুক্র এবং শনির সম্পর্ক কিন্তু মধুর, অনেকটা জায়গা হয়তো মাঝারি ফলও প্রদান করার জায়গাটা কিন্তু আপনাদের নিয়ে আসতে পারে। তবে শুক্র বুধের নক্ষত্রে যখন প্রবেশ করবে 4 সেপ্টেম্বর থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত দেখবেন ষষ্ঠ ভাবেরও অবস্থান করছে, এখানে ভাগ্যভাব এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি এবং বুধ আপনাদের থেকে ঠিক সপ্তম ভাবে অবস্থান করবে। সপ্তম ভাবে অবস্থান করলো পঞ্চম ভাবের অধিপতি গ্রহ, অষ্টম ভাবের অধিপতি গ্রহ এবং দ্বাদশ ভাব ও রাশি ভাবের উপরে দুজনের দৃষ্টি থাকা। এখানে দেখবেন আত্মীয় বিচ্ছেদ আপনাদের কিন্তু ঘটতে পারে, প্রেমে ভুল বুঝাবুঝি কিন্তু উঠে আসতে পারে, বিনা কারণে বিবাদে আপনি কিন্তু জড়িয়ে যেতে পারেন এবং সাধারণভাবে একটু কিন্তু কষ্ট অনুভব আপনাদের করতে হবে। তবে অবৈধ প্রেম বা কর্মে যতটা পারবেন সতর্কতা অবলম্বন, স্বাস্থ্য বিষয়ে একটু সর্দি, জ্বর, ঠান্ডা লাগা এবং পেটের সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি, কাজকর্মে একটু বাধা বিঘ্ন, এগুলো কিন্তু ঘটার সম্ভাবনা কিন্তু থাকছেই। কারণ সপ্তমভাবে সেই মতো কিন্তু শুভ ফল কিন্তু বুধ নিয়ে আসতে পারে না এবং শুক্র সেই মতো ষষ্ঠভাবে শুভ ফল প্রদান করতে পারে না। সেই কারণে এখানে যে ফলটা উঠে আসবে আপনাদের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি এগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের ক্ষেত্রে যে লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি হচ্ছে ষষ্ঠ ভাবের উপরে, সেই জায়গায় কিন্তু শুভ ফল অতটা কিন্তু প্রদান বা পাওয়ার জায়গাটা দেবে না। তবে বুধ এই জায়গায় কিছুটা আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ বুধ এবং শুক্র যে জায়গাটায় অবস্থান করার জন্য কিছুটা অবস্ট্রাক বা বাধা বিপত্তি উঠে আসতে পারে। তবে লক্ষ্মীনারায়ণ যোগে সেই মতো যে শুভ ফলটা উঠে আসবে ততটা কিন্তু এখানে বলছে না, কারণ বুধ আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি হলেও ষষ্ঠভাবে কিছুটা শুভ ফল প্রদান করে থাকে, কিন্তু ষষ্ঠভাবে শুক্র সেই মতো অশুভ ফল প্রদান করে। তাহলে এখানে যদি ফল বিচার করতে গেলে মধ্যম ফলটা উঠে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। হয়তো মন মানসিকতা, প্রেম প্রীতি বা আর্থিক জায়গাটা কিছুটা পজিটিভ রেজাল্ট আপনারা পেতে পারেন। তবে একটা কথাই কি দেখুন, চন্দ্র আপনাদের রাশিভাবে অবস্থান করার জন্য, তাহলে আপনাদের রাশিভাব হয়েছে কুম্ভ রাশি, তাহলে চন্দ্র কেমন অবস্থায় আপনার জন্মকালীন ছিল, কারণ যে ঘরটিতে বুধ এবং শুক্র লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি করছে বা শুক্র যে জায়গাটা অবস্থান করছে যে ঘরটিতে, তার অধিপতি গ্রহকে সবল থাকলে তবেই শুক্র সবল ফল প্রদান করতে পারবে। এখানে শুক্র গোচরে অশুভ ফল প্রদান করে। যদি চন্দ্র যদি জন্মকালীন ধরুন পূর্ণিমা তিথিতে যার জন্ম হয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, সে কিন্তু কিছুটা হলেও মিশ্র ফল পজিটিভ রেজাল্ট কিন্তু পাবে। কিন্তু অমাবস্যা তিথিতে যে জন্মগ্রহণ করেছে এই জায়গায় শুক্র ষষ্ঠভাবে অশুভ ফল প্রদান করে, আর জন্মকালীন চন্দ্র অমাবস্যা তিথিতেও জন্ম হওয়ার জন্য সে দুর্বল ছিল, তাহলে দুর্বল ফলটা পাওয়ার সম্ভাবনাটা বেশি দেবে তার ক্ষেত্রে। এর জন্যই কিন্তু আপনারা বলেন ফলটা মিলে না, কারণ এত লোকের জাতক জাতিকার জন্মগ্রহণ করছে কুম্ভ রাশির, তো একজন জাতক জাতিকারা তো জন্মগ্রহণ করে না, বহু জন্মগ্রহণ করেছে, সেই অনুযায়ী তাদের জন্মকালীন গ্রহ পজিশন অনুযায়ী সে ফলটা পাবে। কারণ যে ঘরে প্রবেশ করেছে সেই অনুযায়ী আমরা ফলটা প্রদান কি হবে সেটা ভালো না মন্দ সেই জায়গাটা আপনাদের কাছে তুলে ধরি। এখানে শুক্র ষষ্ঠভাবে গোচরে শুভ ফল প্রদান করে না, কিন্তু আপনাদের ক্ষেত্রে তো শুক্র শুভকারক গ্রহ, এবং যেভাবে প্রবেশ করেছে সেই ঘরটির মালিক যদি সবল থাকে, সে যদি নড়বড়ে হলে তাহলে নড়বড়ে ফল পাবেন, সবল হলে সবল ফল পাবেন, বা মিশ্র হলে মিশ্র ফল পাবেন। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।